রোলার আইসক্রিম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে আম, মালটা, ড্রাগন, কলা এসব দিয়ে এই রোলার আইসক্রিমটা দেওয়া হয়, বানানো হয়। আমি খেলাম, দেখতে অনেক সুন্দর roller ice cream, Indian roller ice cream দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান রোলার আইসক্রিম বাংলাদেশে প্রথম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। খেতে অনেক মজা, খেলাম। ঘুরছে ঘুরছে এই যত ফল আছে ফল দিয়ে এই ইন্ডিয়ান রোলার্স তৈরি করা হয়, আপনারা দেখছেন। অনেক মজা, খেতে অনেক মজা, সবগুলো ফল দিয়ে তৈরি করা হয়। ভিউয়ার্স আপনারা দেখছেন দেখছেন চমৎকার আয়োজন, অনেক সুন্দর, সম্পূর্ণ ফল দিয়ে তৈরি roller, Indian roller ice cream দেখছেন। নিলাম যে এই যে এই যে এইগুলো নিলাম, হ্যাঁ পাঁচ টাকা লস, এতই না? ও সবাই তো ঢাকা থেকে আনে, তাহলে পঞ্চাশ ষাটের নিচে দিতে পারবেন না? একটা দেন তো, একটা দেন, একটা দেন, একটা দেন, দেন, হ্যাঁ হ্যাঁ এই কালার দেন, উপরেটা, হ্যাঁ ওইটা ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন। দেখি আমি আজকে এখন মেলায় আছি, গাজীপুর রথ মেলায়, বাৎসরিক রথমেলা যেখানে হয় সেখানে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পাখা নিচ্ছি, একটা এই যে এরকম পাখি নেওয়া হয়েছে, চিরুনি সবগুলাই। ঠিক আছে, রাখেন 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 রাখেন, ওকে। আমরা এখানে ইসকন গাজীপুরে রথমেলা আছি, রথমেলা থেকে সরাসরি আমি বলছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জয় জগন্নাথের রথমালা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর সুসজ্জিতভাবে এই রথমালার রথ তৈরি করা তৈরি তৈরি করা হচ্ছে। আপনারা দেখছেন ইসকন গাজীপুরের মাধ্যম থেকে অনেক সুন্দর একটি রথ।
পরিশ্রম করেছে এবং বিভিন্ন জায়গার ভক্তরা যারা এত সুন্দর সেবা দিয়েছেন এবং আমাদের ভক্তদেরকে সন্তুষ্ট করেছেন, এবং আশা করি সামনের দিনগুলো যেন তারা এইভাবে ভগবানের সেবা করতে পারে।
ইসকন গাজীপুরের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে আজকের এই রথটি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রথে চড়ে জয় জগন্নাথ বলেছেন যে একবার রথ ধরলে পরে স্পর্শ করলে হ্যাঁ তার আর এই জন্মান্তরে চিন্তা ভাবনা করতে হয় না।
তা আপনারা সবাই সকল ভক্তদের জন্য একবার প্রার্থনা করবেন। সবাই আমরা যারা এই রথে অনেক সুন্দর সেবা প্রদান করেছেন, যারা অনেকে আপনারা আর্থিক দিক দিয়ে অনেক সহযোগিতা করেছেন, আমাদেরকে অর্থ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
ভিউয়ার্স, রথ তৈরি হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি রথ,
তো আমরা সবার জন্য একবার ভগবান জগন্নাথের কাছে জগন্নাথের কাছে সুন্দর নরেন্দ্র জোরে একবার প্রার্থনা করবো।
জয় জগন্নাথের রথ, রথমালা।
হ্যাঁ, সমস্ত ভক্তদের জন্য সবাই দু হাত উঁচু করে আমরা ভগবানের কাছে আরতি সহকারে ভগবানকে ডাকবো।
রথমালার সেই যে রথ, রথের গাড়ি, সেই গাড়িটি দেখাচ্ছি আপনাদের।
সবাই বলবেন, হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
আজকের রথ, আজকের জন্য রথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
অনেক সুন্দর রথ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
এখনো তৈরি করা হচ্ছে। ভিউয়ার্স, হরে রাম
রাম রাম হরে হরে।
আপনাদেরকে দেখাচ্ছি।
জয় সমাবেত গৌর ভক্তবৃন্দ কি, রথযাত্রা সেবা প্রদানকারী গৌর ভক্তবৃন্দ কি। তো একজনের কথা না বললেই নয়, তিনি আমাদের স্বপন প্রভু।
জয় জগন্নাথ।